এই ভিডিওটি যে ভাইটি বানিয়েছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা শেয়ার করে সবাইকে সচেতন করে দিবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম স্যার, মোহাম্মদ আরিফুল ইসলাম বলছিলেন?
জি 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 জি।
স্যার, আমি Brunei Begawan Bangladesh passport embassy high commissioner office থেকে রাশিদ রহমান বলছিলাম। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
জি স্যার, অ্যাকচুয়ালি ফোন দেওয়া হয়েছে স্যার, ওই যে আপনার বিএমইটি ইমিগ্রেশন কার্ড, মানে আপনার প্রবাসী ডিজিটাল কল্যাণ কার্ডটি তৈরি করা হচ্ছে 2025-এর আপডেটটা। আপনি বর্তমানে ব্রুনাই কোন জায়গায় আছেন?
আমি ব্রুনাই এনটিভি অফিসে আছি। ব্রুনাই যে নিউজ করে না, ওই অফিসে আছি।
ও আচ্ছা আচ্ছা, ওই যে বেগাওয়ান যে বাঙারের এখানে যে থানা আছে, থানার পাশে যে আমাদের বাংলাদেশ পাসপোর্ট এম্বাসি আছে, এটা আছে না আছে আপনার? এখানে আসছেন কখনো?
হ্যাঁ, আমি তো সব সময় যাই অফিসে, এম্বাসিতে তো সব সময় যাই। কেন?
আচ্ছা আচ্ছা, আপনি একটু কষ্ট করে আগামী মাসের 20 তারিখে বাংলাদেশ পাসপোর্ট এম্বাসিতে এসে আপনার প্রবাসী ডিজিটাল কল্যাণ কার্ডটি রিসিভ করে নেবেন, ঠিক আছে স্যার?
জি। আচ্ছা ঠিক আছে স্যার।
জি স্যার, আর আপনি আসার সময় আপনার পাসপোর্টের ফটোকপি, পাসপোর্ট সাইজের এক কপি ছবি এবং আপনার প্রবাসী ডিজিটাল কল্যাণ কার্ডের অ্যাপ্লিকেশন ফর্মটা সঙ্গে করে নিয়ে আসবেন স্যার। আপনার প্রবাসী কল্যাণ কার্ডের অ্যাপ্লিকেশন ফর্মটা যদি আমি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই এবং আপনার অ্যাপ্লিকেশন ফর্ম নাম্বারটা যদি আমি আপনাকে একটা একটা করে বলে দিই, আপনি নাম্বারটা উঠিয়ে ফর্মটা ফিল আপ করে নিতে পারবেন না স্যার?
জি জি পারবো।
আপনার সাথে যে নাম্বারে আমি কথা বলতেছি এখন 07305384, এই নাম্বারেই তো হোয়াটসঅ্যাপ, এটাই তো হোয়াটসঅ্যাপ, তাই না?
জি জি।
জি, আপনার হোয়াটসঅ্যাপে আমি আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠিয়ে দিচ্ছি এবং আপনার অ্যাপ্লিকেশন ফর্ম নাম্বারটা আমি আপনাকে একটা একটা করে বলে দিচ্ছি, আপনি নাম্বারটা উঠিয়ে ফর্মটি ফিল আপ করে নিন, ঠিক আছে স্যার?
ও, আচ্ছা ঠিক আছে, বলেন।
জি স্যার, ওই যে দেখেন অ্যাপ্লিকেশন ফর্মের মেসেজটা পাঠানো হয়েছে, দেখেন চেক করেন পেয়েছেন কিনা দেখেন আগে অ্যাপ্লিকেশন ফর্মটা পাঠানো হয়েছে, মেসেজ গেছে।
বুঝতে পারি না, আবার বলেন তো।
ওই যে ডাটা বা ওয়াইফাই অন করার সময় ফোনের পর্দা নামান না, ডাটা বা ওয়াইফাই অন করার সময়
জি জি।
ওই পর্দাটার নিচের দিকে টান দিয়ে নামিয়ে দেখেন হোয়াটসঅ্যাপ লেখা দিয়ে অ্যাপ্লিকেশন ফর্মের মেসেজ পাঠানো হয়েছে।
এটা তো কি কোড পাঠানো হয়েছে, কোড দিয়ে আমি কি করব?
ওই যে আপনার প্রবাসী কল্যাণ কার্ডের অ্যাপ্লিকেশন ফর্মের নাম্বারটা দেখেন ওখানে উঠাইতে বলতেছে, ওইটা কনফার্ম করেন।
করলে কি হবে?
কনফার্ম করলে দেখেন ওই প্রবাসী কল্যাণ কার্ডের অ্যাপ্লিকেশন নাম্বার উঠানোর জন্য ছোট ছোট একটা ঘর আসবে।
ও যাক ভালোই। তা আমি একটা কথা বলি ভাই,
জি।
আপনার বাপ মা কি অপরাধ করছে আপনারা জন্ম দিয়ে এই যে প্রবাসী করে যে হ্যাক করতেছেন? দেখতে পাচ্ছেন? দেখেন হ্যাকাররা কিভাবে আপনাদের ফোন দেয়। বাংলাদেশ এম্বাসি থেকে এরকম সবাইকে ফোন দিবে, বলবে যে আমি বাংলাদেশ এম্বাসি থেকে বলছি। ওর নাম্বারটা দেখেন, আমাকে কোড পাঠাইছে আমার হ্যাক করার জন্য। সবাই সাবধান কিন্তু, যারা যে প্রবাসী আছেন, এই যে নাম্বার এটা দেখতে পাচ্ছেন। যখন আমি বলছি যে তোমার বাপ মা কি অপরাধ করছে, তোমার জন্ম দিয়ে তুমি যে প্রবাসী গো যে টাকা হাতি নিচ্ছ, সাথে সাথে ফোন কাটিয়ে দিছে। তো যাক, সবাই সতর্ক থাকবেন। এই যে বাংলাদেশের এম্বাসি থেকে ফোন দেয়, নাম বলে যে এম্বাসি, এটা কোনো এম্বাসির নাম্বার না, এটা হচ্ছে হ্যাকার। আর এম্বাসি থেকে ফোন দিলে অবশ্যই আপনারা এম্বাসিতে যাবেন সরাসরি, বা তাদের দেখতে পারবেন, তাদের ভিডিওগুলো দিতে পারবেন। আর এটা হচ্ছে হ্যাকার, এর থেকে সবাই সাবধান। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।